নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এসেছি। তো আমরা আগামীকালের অর্থাৎ 23/8/2024 সালের 1টা 6টা 8টা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে আমরা দেখিয়ে দিই যে আজকে কী কী সাজেশন আমরা দিয়েছিলাম, কতটা কী লেগেছে। প্রথমে আমরা চলে যাচ্ছি যে 450 ঘরের যে সাজেশনগুলো সেটা আমরা দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমরা প্রথমে 22/8/2024 সালের 1টা পিএমের 11টা 17-তে দিয়েছিলাম, লেট হয়ে গেছিলো অনেকটাই। এই সাজেশনগুলো পুরোটা আমরা দিয়েছিলাম, এই এতটা দিয়েছিলাম আমরা। প্রমাণ হিসেবে দেখাবো, 1টা পিএমে না খেললে 6টা পিএম 8টা পিএম অবশ্যই খেলবে। দুটো চার সংখ্যার মধ্যে একটা মাস্ট, প্রায় 100% 100% খেলবে। প্রথমে দেখাচ্ছি 10 82 83, 10 82 83, 1টা পিএম এই প্রথম ধাক্কায় 1টা পিএম খেলেছে। 22/8/2024 দেখুন 1টা পিএম 11টা 17 AM দিয়েছি আমরা। 10 82 83 চলে যাচ্ছি, আমরা দেখাচ্ছি। দেখুন, প্রথমে 250-র ঘরে খেলেছে 10 83, প্রথম দুটোর মধ্যে একটা প্রথমেই ধামাক লাগিয়ে দিয়েছে 10 83 একটা পিএমের। এরপরে 14-র 24 25, 14-র 24 25টা আমাদের খেলেছে 6টা পিএমে। 14-র 24 25, 14-র 25টা খেলেছে 120-র ঘরে 6টা পিএম 22 তারিখের। 17 68, 17-র 68 69 এটাও খেলেছে আমাদের। 17 68 69 এটা খেলেছে 8টা পিএমে। 17 68 69 এটাও দেখুন 8টা পিএমে 250 ঘরে খেলেছে। 17 69 8টা পিএমে, 1টা পিএমে দিয়েছিলাম, না খেলেও 6টা 8টায় খেলবে। 17 68 69 খেলে গেল। এরপর আমরা দিয়েছি 21-এর 80 81, আবার 21-এর 82 83, 21-এর 80 81, 21-এর 82 83 দুটোই খেলেছে 8টা পিএমে।
দেখুন 21-এর 80 81-র মধ্যে খেলেছে 21-এর 80টা, আর 82 83-র মধ্যে খেলেছে 21 82, দুটো গুরুত্বপূর্ণ নিয়ে দিয়েছিলাম আমরা। দেখুন 21-এর 80 82 81-র মধ্যে 21 80টা খেলেছে, আর 21-এর 82 83-র মধ্যে খেলেছে 21 83, একদম প্রমাণ হিসাবে। দেখুন এবারে ডাইরেক্টলি খেলে গেল। এরপরে দেখুন 21 82 হয়ে গেছে। এরপরে আছে 26 36 37, 26 38 39, দুটো দিয়েছিলাম। 26 36 37, 26 38 39, এটা একটা পিএমে খেলেছে। 26 36 37, দেখুন 26 36 37-এর ভেতরে 37টা খেলেছে, প্রথমটাই 26 36 37, আর 26 38 39টা খেলেনি। এরপরে আছে 27 70 71, 27 72 73, দুটো দিয়েছি। 27 70 71, 27 70 72, 27, দেখুন 27 73 আছে একটা পিএম, এটা 22 তারিখে। 27 73, দেখুন 27 72 73 মধ্যে 27 73টা খেলেছে। আর 70 71টা গুরুত্বপূর্ণ দিয়েছি, সেটা খেলেছে একদম 8টা পিএমে খেলে নিয়েছে। দেখুন 27 70, 22 আর 2024 সাল 27 70, প্রথমটা 27 70 71, দুটো খেলেছে। এই গেল আমাদের সাজেশান। এখানে একটা বাদে আজকে সব খেলেছে, একটা দুটো 3 4 5, এখানের মধ্যে একটা খেলেছে 6 7 8, 9টা দিয়েছিলাম, 9টা দুটো চার করে, তার মধ্যে 8টা খেলেছে। এছাড়াও আমাদের যে স্পেশাল যে সাজেশানটা দিয়েছে এখানে, যে 50 মিডিলের হাই পার্ট থেকে একটা, লো পার্টে একটা, প্রত্যেকটা মিডিলের দুটো দুটো করে দিয়েছি, মানে একটা হাই পার্ট থেকে একটা লো পার্ট থেকে। তার মধ্যে এটা দেখুন জাস্ট একটা দেখাচ্ছি, কারণ এটা বেশি দেখালে বেশি সমস্যা হবে আমাদেরই, আপনাদের সমস্যা হবে, যারা সাজেশনটা নিয়েছেন তাদের সমস্যা হতে পারে। তো এটা দেখাচ্ছি। প্রথমে আমরা দিয়েছি 50 51 53 57 58 59, এর মধ্যে 51 মিডিল, 53 মিডিল, 57 মিডিল খেলেছে। 50টা 58টা 59টা খেলেনি। 53, প্রথমে 51 মিডিলটা দেখাচ্ছি, 51 7-এর পার্ট দিয়েছি আর 1-এর পার্ট, হাই পার্টটা খেলেছে 51 7-এর পার্টটা, 51 7-এর পার্টটা আমরা দেখাচ্ছি, একটা পিএমএ দেখাচ্ছি 51 7-এর পার্টটা। দেখুন 51 72, 7-এ 2 72 মানে 7-এর পার্ট একদম 100%।
এবারে আমি দেখাচ্ছি আমরা 53, 53-র 5-এর পার্ট আর 0-র পার্ট দিয়েছি, 5-এর পার্টটা খেলেছে, তাও একটা পিএমে, এগুলো আমরা একটা পিএমের জন্যই দিয়েছি বেশিরভাগই। 53, 53 কত? 53 5-এর পার্ট, এটা হাই উপরে খেলেছে, 53 5-এর পার্ট, হ্যাঁ 53 5-এর পার্ট। দেখুন 450 ঘরে 53 53, 5-এ 3 53 মানে 5-এর পার্ট, একদম 100% খেলে গেছে 53-র 5-এর পার্ট। এবারে 57 দিয়েছি আমরা একটা পিএমের জন্য, এটা আমরা একটা পিএমের জন্য দিয়েছিলাম। 8-এর পার্ট 2-এর পার্ট, 57-র 2-এর পার্টটা খেলেছে একটা পিএমে, 57-র 2-এর পার্ট দেখুন 57 28, 2 আর 8 28 মানে 2-এর পার্ট একটা পিএম খেলো। 57 যে 8-এর পার্টটা সেটাও খেলেছে, সেটা 6টা পিএমে খেলে গেছে। 57-র 8-এর পার্ট দেখুন 57 85 মানে 8-এর 5 85 মানে 8-এর পার্ট হয়ে গেল। এই লিস্টটা আমরা এছাড়াও অনেক লিস্ট দিয়েছি, এখানেও লিস্ট দিয়েছি। আচ্ছা এখান থেকে একটু দেখিয়ে দিই একটু আমি। দেখুন আমরা 40-এ থেকে দেখাচ্ছি যে 4 মিডিলগুলো হয় তার মধ্যে আমি 6টা মিডিল দিয়েছি, 40-এর মিডিল, 41-এর মিডিল, 44-এর মিডিল, 45-এর মিডিল, 46, 47, 6টা। 40 মিনিটে খেলেনি, 41 মিডিল খেলেছে, 41 মিডিলের 7-এর পার্ট আর 2-এর পার্ট দিয়েছি, 41-এর 2-এর পার্টটা খেলেছে 8টা পিএমে, 41-এর 2-এর পার্ট দেখুন 41 27 মানে 2-এর পার্ট, এই যে। এরপরে দেখাচ্ছি 44, 44টা খেলেনি, 45 মিনিট খেলেছে, 45-এর 9-এর পার্ট 4-এর পার্ট দিয়েছে, দুটোই খেলেছে, 9-এর পার্ট দুবার খেলেছে, এবার 45-এর 9-এর পার্ট দুবার 6টা পিএমে, 45-এর 9-এর পার্ট দুবার দেখুন 45 91 94 মানে 9-এর পার্ট দুটো হয়ে গেল, একদম ওকে সাজেশান। 45-এর যে 4-এর পার্টটা আছে সেটাও খেলেছে, সেটা খেলেছে 8টা পিএমে, 45 দেখুন 45 48 মানে 4-এর পার্ট দুটো পার্ট খেলে গেল। এছাড়া 46-এও খেলেছে, 46-এর 6-এর পার্ট 4-এর পার্টের মধ্যে 6 পার্টটা খেলেছে, 46-এর 6-এর পার্ট দেখুন 8টা পিএমে 46 67 মানে 6-এর পার্ট। দেখুন আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা আর দেখাচ্ছি না আপনাদের যে আমরা সাজেশনটা দিয়েছিলাম যে ইউটিউবে, আমরা তো রেগুলার আমরা দেখাই, ইউটিউবে যে সাজেশনটা দিয়েছিলাম আমরা ইউটিউবের জন্য আমরা সাজেশন দিয়েছিলাম, এটা ইউটিউবের ভিতরে দেখবেন এই লিস্টটা আমরা দিয়েছিলাম, এই দুটো ইউটিউবে 22 তারিখ আজকের জন্য। তো আমরা এখানের মধ্যে আপনাদের কয়েকটা মিলিয়ে দেখাবো। আমরা তো দাগ দিইনি, তাও আপনাদের চেষ্টা করছি মিলিয়ে দেখার জন্য। কি দিয়েছিলাম, সব বড়, দুইয়ের বড় দিয়েছি, যেটা আছে সেটাই আমরা ডাইরেক্ট দেখাবো। আপনার ইউটিউবেরটা মিলিয়ে দেখাচ্ছি আজকে, অন্যগুলো দেখাচ্ছি না। একটু ধরুন আমি আজকে মিলাইনি, মিলিয়ে দেখিনি, তো আপনাদের একটু সময় গেল, আপনাদের একদম ধৈর্য সহকারে একটু ধরুন আমি দেখাচ্ছি। 04-এর 51 দেখি আছে নাকি, 04-এর 51 নেই, 17-56 নেই, 04-এ 69 নেই, 11 40 0 1 2 দিয়েছিলাম, 10-এর 83। দেখুন মিলিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, শুধু আমি ইউটিউব যেটা দেখি সেটাই আমি দেখাচ্ছি। এই লিস্টটা দেখবেন ভালো করে, দেখুন 10 83 আছে, লাস্টটা দুটো পার্টনার মধ্যে 10 83টাই খেলেছে। দেখুন 10 83। আর স্পেশাল সাজেশন পেতে হলে তো আপনাদের মেম্বারশিপ নিতে হবে। 01 53 53 86, দেখুন 01 আছে, 53 আর 86, 01 53 দেখুন আছে আমাদের। দেখুন 01 53, ইয়েস্টারডে 10:41, আমি এটা টাইম দেখাতে হবে না কারণ আপনাদের ইউটিউবে দেখেছেন। 01 53 খেলেছে, লাস্টে দুটো পার্টনার মধ্যে আর বিন্দুটা দেখুন খেলেছে, ডাইরেক্ট 53টা খেলেছে, কিন্তু আমার পাওয়ারফুল সাজেশন ওপর নিচ নেবেন। 02 62, দেখি আমাদের যেটা আমরা সেটাই দেখাবো, 6 বার খেলেনি। 03 59 নেই, 04 65
का लिपाम लेकर आया ये प्राइसलेस है रे,
নেই, এটা আপনার ইউটিউবে যেটা সেটা দিচ্ছি।
से
06 37, 07 08 50, 08 50, দেখুন 08 51 সাইডে বিন্দু, ওপর নিচ করলে 50 চলে আসে, লাস্টে দুটো পার্টনারের মধ্যে।
चला जाऊंगा, कब मिलेंगे?
দেখুন 08 50, এই যে 08 86 99, 08 86 নেই, 86 আছে, 8-এর পার্ট খেলেছে। 08 99 দিয়েছি, 98 ওপর নিচ করে 99। দেখুন এখানে সবচেয়ে একটা ভালো জিনিস হলো 76, সরি 76 খেলেনি, 99 খেলেছে, 98 আছে, উপর নিচ করে 99 হবে। লাস্টের পার্ট আর প্রথমের পার্ট খেলেছে।
আচ্ছা, এখানে দেখাচ্ছি, যাই ডাইরেক্ট আমরা মিলিয়ে যেটুকু দেখছি দেখাচ্ছি। 16 71 একদম প্রমাণ হিসেবে আমরা দেখিয়ে দিচ্ছি আমরা। 16 71, দেখুন 16 73 আছে, ওপর নিচ করলে 71 হয় না, তবে 16-র 7-এর পাটটা খেলেছে। 16 71 হয়ে গেল। 18 68, 18 68 কতগুলো শুধু খেলছে দেখবেন একটু ভালো করে। 68 নেই। 21 90 এইটাও দিয়েছিলাম আমরা, 21 9-এর পাট নেই। 23 23 96 আমরা দেখে নিই, 23 96 নেই। 25 70 90, 25-এর 70 90, দেখুন 25-এর 90টা খেলেছে, 25-এর 9-এর পাটটা উপনিষ করে হয় না, আর 76টা নেই, 70টা নেই। আচ্ছা, 26 60 70, 26 60 70, দেখুন 26 70-এ আছে, 71 আছে, উপনিষ করে 70 হয়ে যায় লাস্টে দুটো পাটনার মধ্যে। 27 73, দেখুন সেম 27 73-এ আছে সাইডে বিন্দু, লাস্টে দুটো পাটনার মধ্যে 73-এ খেলেছে। এতগুলো তো বুঝতে পেরেছেন আমি ইউটিউবে যেটা দিচ্ছি, আর স্পেশাল নিলে তো বুঝতে পারছেন কীরকম হবে। এটা একটা পিএমের গেল, 6টা পিএমের দেখাই, ভিডিওটা বড় হলো একটু দেখবেন ভালো করে, আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। আর একটা প্রমাণ যেহেতু আমি ইউটিউবে দিয়েছি, ইউটিউবেরটাই একটা প্রমাণ দেখাচ্ছি, ইউটিউবে যে কটা দিয়েছি আমরা। 29 82, 9000 ঘরে দেখি আমরা, 29 82 নেই, 8-এর পর নেই, 92 হয়ে গেছে। 09 09 94, 09 94, দেখুন 09 92 দিয়েছে, উপর নিচে 94টা হয় না, তবে 9-এর পাটটা খেলেছে। 09-এর 09 54টা নেই না, মনে হয় নেই। 19 60, এই যে 19 60, দেখুন 19 62 68 দিয়েছি, 62 উপর নিচ করে 60 হয় না, তাই 19-এর 6 পাটা কিন্তু মাস্ট খেলেছে 100%। 0 9-এর 8, দেখুন 0 9-এর 84, আর একটা 0 9 92 খেলেছে, 0 9 5, 8 আর 9টা খেলেছে, দেখলাম 9টা দেখালাম, 8টাও খেলেছে, 0 9-এর 84, এই দেখুন 0 9 84, আর 87 আছে, একটা 83 আছে, তো 83-র ওপর নিচ করলে 84টা হয়ে যায়, 0 9 84। 20 99, 20টা এপারে আছে, 20 99, 20 9-এর পাট নেই। 0 3 83, 0 3 83, দেখুন 0 3 উপরেই 83 আছে, 83 খেলেছে। একটা কোনগুলো খেলবে, ছটা কোনগুলো খেলবে, সেগুলোর জন্য আপনাদের মেম্বারশিপ নিতে হবে। দেখুন 0 4 64 65, 0 4 64 65, 0 4 64 65, 0 4 6 পাটা খেলেনি। 0 8-এর 50 83 94, 0 8-এর 50, 0 8-এর 50 83 94, 0 8-এর 50, দেখুন 0 51, ওপর নিচ করলে 50 হয়ে যাবে, একটা হলো। 0 8-এর 83, দেখুন 0 8-এর 83 আছে, 0 8-এর 94, 0 8-এর দেখুন 0 8-এ দেখুন 93 আছে, ওপর নিচ করলে 94, এটাও আছে। তিনটে তিনটে খেললো, 5 50 খেললো, 83 খেললো, 94 খেললো, 0। দেখুন 9-এর পাট, 8-এর পাট, 5-এর পাট, 5 8 9, 5 8 9, তিনটেই খেলে গেছে 8-এর। এবারে আমরা 9 77, 0 9 77, দেখুন 0 9 76 দিয়েছে সাইডে বিন্দু, ওপর নিচ করে 77, একদম ইজি, যেহেতু এটা একদম হাতে নাতে, কারণ আপনাদের তো ইউটিউবে দিয়েছি, ঠিক আছে। এবার দেখুন আমি দেখাচ্ছি পরেরটা, 16 51 আছে, 16 80 আছে, 16 51 16 80, দেখুন 16 51 16 80, দুটো একটাও খেলেনি।
पूरे घर में एक साथ आकर थिएटर में बैठे ऐसी
21-এর 67, এটা 6টা পিএম দেখুন, 21-এর 67, 21 67, দেখুন 21 66, সাইডে বিন্দু, ওপর নিচ করলে 67 হয়ে যায়, উপরে 65 নিচে 67 আমাদের সূত্র অনুযায়ী। 23-এর 55 92, 23-এর 55 92, 5 9 দুটোর একটাও খেলেনি। 25-এর 86, দেখুন 25 86, দেখুন খেয়াল করুন 25 86 দিয়েছি সাইডে বিন্দু, কিন্তু ওপর নিচ নেবেন, মিস করে গেলে ওপর নিচ করে যাবে। 27 69, 27 69, 27 68, 67 আর 61 দিয়েছি, ওপর নিচ করলে 69টা হয় না, তবে 6-এর পাটটা খেলেছে। এটা গেল আমাদের 6টা পিএমের। 8টা পিএমের দেখাচ্ছি আমরা। 8টা পিএমের 22 88, 9000 ঘরে 22 88, আমরা দেখি 22 22 22 8-এর পাটটা খেলেনি। 03 78, 03 78, 7-এর পাট খেলেনি। 12 78, 12 খেলেনি। 08 54, দেখুন 08 56 51 দিয়েছি, ওপর নিচ করলে 54টা হয় না, তবে 08-এ লাস্টের দুটো পাটনার মধ্যে কিন্তু 5 পাটটা খেলেছে, পাটনার মতো আমাদের সাজেশন অনুযায়ী পড়েই। 17 69, এই 66, ওপর নিচ করলে 69 হয় না, কিন্তু 6 পাটটা খেলেছে। 00 89, 00 89 নেই, যেটা প্রমাণ সেটা দেখাচ্ছে 06 63, দেখুন 06 62 আছে, ওপর নিচ করলে 63টা হয়ে যায়। 07 71, 07 71 নেই।
08 61 65 69, বাবা কিন্তু 6-এর পাটটা খেলে তো একদম কেলমা। 08-এ 6 পাটটা নেই, কিন্তু আমাদের 6টা পিএমে 5-এর পাট, 8-এর পাট, 9-এর পাট 3টে খেলেছিল না, এখানে দিয়ে 6-এর পাটটা আবার 3টে একসাথে খেলেছে, এটা নেই। 09 53 81 93, 09 53 নেই, 09 81, 09 81, দেখুন 83 আছে, উপন্যাস করলে 81টা হয় না, তবে 8-এর পাটটা খেলেছে। 09 93, দেখুন 09 92 দিয়েছি, উপন্যাস করলে 93 খেলে গেছে। 10 94, 9 পাট নেই। 12 59, 12 59, দেখুন 12 56 53 দিয়েছে, উপন্যাস করলে কিন্তু 59টা হয় না, তো 12 লাস্টের দুটো পার্ট নাম্বারের মধ্যে 5 নাম্বার কিন্তু খেলেছে। 14 62, এ দেখুন 14 62 দেওয়া আছে সাইডে বিন্দু, 62 খেলেছে, কিন্তু উপন্যাস অবশ্যই নেবেন। 15 76, 15 76, দেখুন 15 78 আছে, 72 আছে, উপন্যাস করে 76টা হয় না, তবে 7-এর পাটটা খেলেছে। 15 95, এ দেখুন 15 92 97, উপন্যাস করে 95টা হয় না, তো লাস্টের পাটার দুটো পাটার মধ্যে 9 পাটটা খেলেছে। 16 77, দেখুন 16 76, উপন্যাস করে 77 হয়, হয়ে গেল লাস্টের দুটো পার্টনার মধ্যে। যখন আপনি আমাদের মেম্বারশিপ নেবেন তখনই কনফার্ম নামগুলো বলে দেওয়া হবে, আরও একটু প্রমাণ দেখালাম। 18 84, দেখুন 18 81 86 আছে, উপন্যাস করে 84টা হয় না, তবে পার্ট নাম্বারটা খেলেছে। 19 83, 19-এর 9 পার্টটা নেই। 20 61, দেখুন 20 62 সাইডে বিন্দু, ওপর নিচ করলে 61 হয়ে যায়, আর লাস্টে দুটো পার্ট নাম্বার তো বেশি গুরুত্বপূর্ণ। 21 72, 21 80 83 90, বাবা 21 72 80 83, 21 72, দেখুন প্রথমে দেখুন 21 71 আছে, ওপর নিচ করলে 72 হয়ে যায়। ইয়েস্টারডে 10:42 PM, এটা টাইম দেখাতে হবে না কারণ ইউটিউবে তো আছে, জানেন আপনি। তাহলে হলো 21 82টা হয়ে গেল। 21 80 83, দেখুন 21-এর 81 আছে, ওপরে 80 নিচে 82, ওপরে 80টা খেললো, 83টা খেলেনি, মানে 8-এর পার্টটা খেলেছে একটা, আটটা খেলেনি, কিন্তু 8-এর পার্টটা খেলেছে 21-এর, 4 সঙ্গে নাম্বার একটা খেলেছে, একটা খেলেনি, তবে দুটো নিলে দুটোই কিন্তু মারাত্মক।
21-এর 90, 9-এর পার্টটা আমরা দিইনি। 22 50, 22-এর 5-এর পার্ট নেই। 26 75 78, দেখুন 26-এর লাস্টের দুটো পার্টনার মধ্যে 7-এর পার্টটা আছে, 76 দিয়েছি, ওপরে 75 নিচে 77, তার মধ্যে 75টা খেললো আর 78টাও খেলেছে পার্টনার অনুযায়ী। 27 আর 70, এবং আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন 73 আছে, ওপর নিচ করলে 70টা হয় না, তবে 27-এর লাস্টের পার্ট নাম্বারটা খেলেছে, 29 আর নেই। এই গেল আপনাদের ইউটিউবে যে আমরা দিয়েছিলাম সেটার প্রমাণ, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আমাদের একটা সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের মধ্যে যে একটা পিএমের যে লিস্টটা দিয়েছে সেটা একবার আস্তে করে দেখিয়ে দিই ভালো করে। এটাই সেই লিস্ট একটা পিএমের জন্য। জাস্ট আমি দেখছি বড় হাই পার্ট লো পার্ট, এখানে একটা দেখে নেবেন। আমরা 48-এর আর 66-এর গোল চিহ্ন বেশি দিয়েছিলাম বোধহয়, 48-এর বি 66-এর সি, মানে লো পার্ট হাই পার্ট। 48-এর হাই পার্ট দেখি আছে নাকি একটা পিএমের 48-এর হাই পার্ট। দেখুন 48-এর পার্ট মিডিলটা কিন্তু মাস্ট খেলেছে, হাই পার্ট দিয়েছিলাম বি, কিন্তু লো পার্ট খেলেছে, দেখি উপরে খেলেছে কিনা, কিন্তু এটা 100% খেলবে এরকম শিওর। আর একটা দিয়েছিলাম 66-এর সি, 66 মিনিট তো খেলবে। এ দেখুন 66-এর বি 8-এর পার্টটা খেলে গেছে, হ্যাঁ 7-এর 7 7 ওপরে দিকে 66 খেলেছেন, দেখুন 5-এর বার খেলেছে, এগুলো 100% একদম 66-র এই দুটো মিল একদম 100% খেলবেই, খেলেছে, মানে আমাদের সাজেশন অনুযায়ী তো মেরেছে। এছাড়া এগুলো আছে 03-এর বি, 04-এর সি, 03-এর বি, একটা বি এটা 03-এর বি দেখুন 5-এর পা মানে বি, 04-এর সি বি খেলেছে, 04-এর সি দেখি আছে নাকি, সব বি খেলেছে। এগুলো সব গুরুত্বপূর্ণ, দেখাচ্ছি না আর। এবার আমরা চলে যাচ্ছি আমরা আগামীকালের সাজেশান, অর্থাৎ 23 তারিখ তো আগামীকালের 23 তারিখের সাজেশানটা আপনাদের দিয়ে দিই। দেখুন 23/8/2024 1টা 6টা 8টা পিএমের সাজেশানটা দিচ্ছি। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই নাম্বার ফোন করুন, স্ক্রিনে দেওয়া 7864894050 নাম্বারে। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। দেখুন শুরু করছি। যারা আমাদের lottery help চ্যানেলটা কারো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন আমাদের প্রত্যেক দিনের মতো নিয়ম, ইউটিউবে যেটা দিই আমরা, একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার এবং তার চার সংখ্যা নাম্বার, আর লাস্টের দুটো পার্ট নাম্বার সবসময়ের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এর প্রমাণ তুমি পেয়েছেন। দেখুন আমাদের পাওয়ারফুলের চার সংখ্যার নিয়ম কি, যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 0088 আছে, ওপরে 87, নিচে 89। যেমন 10 আছে, 10 মিনিটের 92 আছে, উপরে 91, নিচে 93। আর যে চার সংখ্যার সাইটে দেখুন ব্ল্যাক কালি বা কালো কালি দিয়ে ডট বা বিন্দু দেওয়া আছে, সেই চার সংখ্যাটা বেশি গুরুত্বপূর্ণ। সেটা আমরা প্রমাণ দেখিয়েছি, যেমন 10-এ 97 আছে, 10-এ 66 আছে, 10-এর 73 আছে। এবার স্ক্রিনশট নিয়ে নিন, আর যারা এখন মেম্বারশিপ নিয়ে নিন, কুইক নিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। রাখলাম, বাই। একবার দেখে দিই, স্ক্রিনশট নিয়ে নিন, রাখলাম, বাই।